এক লহমায় হারিয়ে ফেলেছিলেন সব কিছু, হারিয়ে ফেলেছিলেন ঘর বাড়ি, আত্মীয় স্বজন, পরিবার। রাস্তায় ঠাঁই হয়েছিল, ঘুরছিলেন ভবঘুরের মতো। অথচ মানসিকভাবে অসুস্থ হওয়ার কারণে কারোর কাছে সাহায্যও চাইতে পারছিলেন না, মনে করতে পারছিলেন না বাড়ির ঠিকানা। রাস্তায় ঘুরতে থাকা ওই ব্যক্তি নজরে আসে পুলিশের। তারপর পুলিশের সৌজন্যেই ঘর বাড়ি পরিবার সমস্ত কিছুই ফেরত পেলেন মানসিকভাবে অসুস্থ বছর পঞ্চাশের বশির উদ্দিন, এবং তাকে পরিবারের হাতে তুলে দিয়েছে পুলিশ।
মিসিং তো আমরা জানি না, মামার বাড়ি গিয়েছিল এই গত শুক্রবার।
আচ্ছা
আমরা ভাবছি মামার বাড়িতে আছে। হ্যাঁ, এ আজকে শুনলাম যে মামার বাড়িতে, এখান থেকে যখন ফোন গেল তখন আমরা ভাব- শুনলাম যে মামার বাড়িতে ফোন করছি, বলছে হ্যাঁ ও তো পরশু দিন পালিয়ে গেছে।
আচ্ছা,
পাওয়া হয়েছিল কোথায় আমি তো স্যাররা বলতে পারবে, আমি তো জানি না।
মানে আপনি কাঁকসা থানায় এসছেন?
হ্যাঁ।
থানায় কোনো কমপ্লেন করেছিলেন?
না।
কি নাম?
বস- আহ, আমার নাম হচ্ছে মঈনুদ্দিন, ওর ভাইয়ের নাম বশিরউদ্দিন।
বয়স কত?
বয়স এই দেখতে হবে আধার কার্ডে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের?
এরাল, এরাল।
এরাল।
হ্যাঁ
গত সোমবার থেকে মিসিং।
হ্যাঁ, সোমবার থেকে।
মাথায় কি কোনো প্রবলেম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় প্রবলেম আছে।
জানা গিয়েছে, বছর পঞ্চাশের বশির উদ্দিন আউশগ্রাম থানা এলাকার এরাল পঞ্চায়েতের বাসিন্দা। তিনি মামার বাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু তারপর তিনি মামার বাড়ি কাঁকসা যাওয়ার বদলে পৌঁছে যান কাঁকসা থানারই অন্তর্গত রাজবাঁধ এলাকায়। কিন্তু সেখান থেকে আর বাড়ি ফিরে আসার বা মামার বাড়ি পৌঁছানোর কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। মানসিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি কাউকে ঠিকানা বলতে পারছিলেন না, কারোর কাছে সাহায্যও চাইতে পারছিলেন না। রাজবাঁধে জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় তিনি ভবঘুরের মতো ঘুরছিলেন এবং বিষয়টি নজরে আসে কাঁকসা থানার পুলিশের। তারপর তাকে উদ্ধার করা হয় এবং খোঁজ খবর নেওয়া হয় তার পরিবার সম্পর্কে এবং সবশেষে তাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, এর এ আগে কি হয়েছে নাকি এরকম ধরনের ঘটনা?
না, এরকম ধরনের আর কোনদিন হয়নি, এবারে প্রথম।
আচ্ছা, হ্যাঁ, কাঁকসা থানা কি তুলে দিল?
হ্যাঁ, একশো থানায় আমাদের হাতে।
কি বললেন কাঁকসা থানা?
বললেন যে উম, আমরা পেয়েছিলাম, এ, তা খবর বাড়িতে খবর দিয়েছিল, বললো যে আপনাদের উম, একে চেনেন? আমরা বললাম হ্যাঁ আমার ভাই, আমরা তো খুঁজে বেড়াচ্ছি। বললো যে তাহলে আমাদের থানায় আছে, এসে নিয়ে যান। এবং সুস্থভাবেই মানে পাঠিয়েছে, কোনো কোনো রকম কোনো অসুবিধা হয়নি।
থানাকে কতটা সাধুবাদ জানাবেন যে এরকম একটা কাজ করেছে আপনাদের?
অসংখ্য ধন্যবাদ জানাবো।
উদ্ধার হওয়া বশিরউদ্দিন বাবুর ভাই মঈনুদ্দিন বলছেন যে তার দাদা যেভাবে হারিয়ে গিয়েছিলেন, তিনি মামার বাড়ি যাওয়ার পথে যেভাবে নিখোঁজ হয়ে গিয়েছিলেন, তার ফলে তারা ব্যাপক দুশ্চিন্তায় ছিলেন, নানাভাবে খোঁজও শুরু করেছিলেন। যদিও তারা প্রথম দিকে এই বিষয়টি বুঝতে পারেননি, কিন্তু পরে থানার উদ্যোগে তারা তাদের দাদাকে ফেরত পেয়েছেন এবং এই জন্য থানার কর্মীদেরও সাধুবাদ দিয়েছেন তারা, এবং তারা এই মুহূর্তে ভীষণ খুশি। কাঁকসা থেকে নয়ন ঘোষের রিপোর্ট, local eighteen Bangla.